উহু, এটা উমরাডাঙ্গির বিখ্যাত নদী। ওই যে চলে যাচ্ছে। আমি অনেক ব্যথা পেয়েছি। এটা একটা খৈনি, এটা আমার অ্যান্টিবায়োটিকের কাজ করবে। এটা খেলে হয়তো আমার ব্যথাটা সেরে যেতে পারে। চলুন এখন যাওয়া যাক। এটা উমরাডাঙ্গির জঙ্গল, এটা পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, অ্যামাজন সুন্দরবনের বাপ এই জঙ্গল। এরপরে আর কোনো জঙ্গল হয় না। আসো ক্যামেরাম্যান। এখন কয়টা বাজে বলে দিবে আমাকে সূর্য। এখন বাজে 1টা। চলুন তাহলে যাওয়া যাক। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে বাঘের ছাপ, এই যে দেখো। এদিকে আর আগানো যাবে না। হু হু, এটা উমরাডাঙ্গির নদী, এটা উমরাডাঙ্গির সেই বিখ্যাত নদী। এই নদীটা আমাকে পার হতেই হবে। এই নদীতে প্রচুর পরিমাণ কুমির আছে এই নদীতে। ক্যামেরাম্যান আমার ব্যাগটা ধরো। ও, আমাকে এখন উপরে উঠতে হবে। এটা অনেক উঁচু পাহাড়, দেখি আমি উঠতে পারি কিনা। উঠতে হবে আমাকে।
টিকে থাকার লড়াইয়ে আমার ধৈর্য হারালে চলবে না। চলুন আগা যাক, আসুন। ওয়াও, ওই যে একটি মাল গাছ দেখা যাচ্ছে। আসুন আসুন আসুন, ওই যে মাল গাছ, এই যে মাল গাছ, এটি একটি মাল গাছ, এটি একটি মাল গাছ। এই যে মাল, এই যে মাল পেয়েছি। এই যে মাল পেয়েছি আমি। এই মাল খেলে আজকে আমাকে সারাদিন গরম রাখবে। এই গাছে বছরে একটি মাল ধরে এই গাছে। তবে এই মালটা আমরা পাই না, এই মালটা ইংল্যান্ডে পাঠিয়ে দেয়। আমাকে ওই পাহাড়ের উপরে উঠতে হবে, দেখতে হবে ওই পাহাড়ের উপরে কি আছে। ওই পাশে আমরা যাওয়াই লাগবে।
ওই পাহাড়ের উপরে যায় না, চাইলেই কিন্তু আপনার হাত পা পরে ভেঙে যেতে পারে।
ঠিক আছে, আমি ওদিক যাব না, আবার হাত পা ভেঙে গেলে আমার চিকিৎসা কে করবে?
আমার দরকার।
আমাকে এখন এইটা দিয়ে ছাউনি দিতে হবে, এটা দিয়ে ছাউনি দিতে হবে। এটাই সবচেয়ে, এটা দিয়ে ছাউনি দিতে হবে। এই যে জঙ্গলে যা পাবো তাই আমার কাজে লাগবে। মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল। পশু পাখি ঘোরাফেরা করতেছে, মনে হচ্ছে এটা ভালুকের কোনো শব্দ। আসলে আমাকে খুব সাবধানে থাকতে হবে। রাত্রে কোনোদিন আমি বাইরে থাকিনি, বউ বাচ্চা সব ফেলে দিয়ে আমি এই কঠিন এক জঙ্গলে শুয়ে আছি। আমার কঠিন মনে পড়ছে বাসার কথা। বউ বাচ্চা কেমন আছে? আপনারা কেউ এইভাবে জঙ্গলে থাকবেন না। আমাকে এখন খাওয়ার উদ্দেশ্যে বাইরে হতে হবে। ব্যাগটা এখানে ধুয়ে দিব। এখানে নেই পানি, নেই এখানে। এখানে দেখি, এই যে এখানে পানি পাওয়া গেছে। ওয়াও, জস! এই পানি খেলে আমার অনেকটা উপকার হবে। এটা সাথে রাখবো। তাই আমাকে এখন এই নদীতে মাছ ধরতে হবে। দেখি।
মিস করলাম এটা। এবার একটা পেয়েছি, এটা মনে হয় বড় মাছ। আবার মিস করে ফেললাম। মনে হচ্ছে উমরাডাঙ্গির লোক সব মাছ মেরে নিয়েছে। এই শালারা কিচ্ছু রাখে না। এবার আসলে বড় মাছটা উঠছে, ইলিশ। এই যে বড় মাছ পেয়েছি, এটা আসলে ওই বাচ্চাটার মা, এটাও একটা ইলিশ, ইলিশ মাছ পেয়েছি। নিয়ে যাই, তোদের মা বেটাকে একসাথে আমি খাবো। আমাকে এখন ওই মাছটিকে খেতে হবে। আমি একটা হেলিকপ্টার শব্দ পাচ্ছি। ওই যে হেলিকপ্টারটা যাচ্ছে, ওই যে। আমাকে পাহাড়ের উপরে উঠতে হবে। আমাকে পাহাড়ের উপরে উঠে তাকে সিগন্যাল দিতে হবে। সে যদি আমাকে সাহায্য করতে পারে আমি উপরে উঠবো। ওই যে চলে যাচ্ছে। হেলিকপ্টার, আমি এখানে, এখানে, এখানে আমি, শুনতে পাচ্ছ না? এখানে, এখানে, আরে এখানে আছি আমি। ক্যামেরাম্যান দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই যে একটি বাড়ি দেখা যাচ্ছে, ওই যে নদীর উপরে একটি বাড়ি আছে পাহাড়ের উপরে। আমি বাড়ির সন্ধান পেয়ে গেছি, এখন আমি যেতে পারবো। ওয়াও!